No, I think the agents are very happy about Kash. In fact, the agents led the charge for Kash. One of the reasons I loved Kash and wanted to put him in is because of the respect the agents had for him. I think he's gonna be, I think he'll go down as the best ever at that position. And, uh, it turned out he was very easy to get approved. You know, I was not sure. He's a tough guy, strong guy. He has his opinions, and I wasn't sure. He turned out to be very, he went very smoothly. I don't know if he's in the room now. He's gonna be in the room very shortly. Where is he? Oh, good. I'm saying the right thing. I have, I have to be careful. I can't, I can't speak too badly about him. I better be careful. Uh, you know, I, I will say this about Kash, and Howard understands this. The, one of the reasons that I wanted him is because the agents love this guy and they respect this guy, and this is what they wanted. And even somebody like Trey Gowdy, who's a very good guy, but known as somewhat of a moderate person, he came out and he came out with a statement that was so incredible. He said, Kash is an incredible person. People don't realize it. When he said that, there was no doubt left. It was really a big statement made by somebody that's respected and on the moderate side. And I will tell you, I think Kash is gonna go down as maybe the best ever when it's all said and done. So I'm, I'm
আমরা শুনলাম ট্রাম্পের সেই বক্তব্য। শুভাশিস দা, যে কথাটা এক্ষুনি তুমি বলছিলে সেই কথাটাই কিন্তু বেরিয়ে এলো।
হ্যাঁ, এটাই এটাই তো কথা। কারণ যখন তুমি অফিসে যাবে, কোনো একটা বড় অফিসে চেয়ার বসছো, তোমার বস আগে থেকে বলে দিচ্ছে my guy is love him. Statement is pretty clear boss, you will be having lot of support from your boss. তার মানে বোঝিয়ে বোঝানো হচ্ছে যে আমি ভেবে চিন্তেই ভাই তোমাকে ওই চেয়ারে বসিয়েছি, এরম নয় যে it's a sudden decision, it's a pressurised decision, no, not not at all. R second কথা হচ্ছে উনি বারবার বলছে he is a guy who is modest, who is who is who has a very central thinking. এই কথাগুলোর মানে হচ্ছে ট্রাম্প প্রথমেই ক্লিয়ার করছে যে ওর উপরে যেইভাবে অ্যালিগেশনস আসতে পারে, যে পলিটিক্যাল প্রেশার আছে, বিভিন্ন রকম অন্যরকম চাপ আছে, সেইগুলোর রাস্তাটা প্রথমেই ক্লিয়ার করে দিচ্ছে যে he is a guy who should be there. Okay, এই যে guy who should be there, এটা যখন বস নিজের থেকে বলে দিচ্ছে একজন FBI মতো এত পাওয়ারফুল এজেন্সির মাথায় বসিয়ে, তার মানে বোঝা যেতে পারে যে it's a well thought of decision, একটা এমন ডিসিশন যেটা চট করে নেওয়া হয়নি, অনেক ভাবনা চিন্তার মাধ্যমে নেওয়া হয়েছে এবং উনি জানেন যে এক্স্যাক্টলি ওনাকে কী পারপাসে কী কাজ করানোর জন্য এই চেয়ারে বসানো হয়েছে। এবং আরেকটা কথা খুব ইম্পর্ট্যান্ট উনি বললেন, যেটা একটু মানে ওভার মোটিভেশনাল, উনি বললেন বেস্ট এভার হতে পারেন। তো বেস্ট এভার FBI চিফ মানে it's a great compliment, যদি এটা হয় best of luck to him,
হ্যাঁ, প্রেসিডেন্টের কাছ থেকে সে কমপ্লিমেন্ট। না, এখানে একটা প্রশ্ন আমার খুব করতে ইচ্ছা করছে, যে প্রশ্নটি হলো ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট নিয়ে কথা বলছো, তো ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট is good, এটা অনেকটা ইম্প্যাক্ট ফেলবে, বড় একটা মার্কেট ইন্ডিয়া।
of course. হ্যাঁ,
কিন্তু বারবার আমরা যদি ইউনাইটেড নেশনসকে দেখি, যে পাঁচজন স্থায়ী সদস্য, পাঁচটা দেশ, সেই ক্ষেত্রে কিন্তু বারবার ভারতকে সেই তুলে আনা সেই বিষয়টা কিন্তু হচ্ছে না, চায়না ভেটো দিয়ে সেটাকে আটকে দিচ্ছে।
হুম হুম হুম
তাহলে কি ইউনাইটেড নেশনের কোনোভাবে কোনো চেঞ্জের দরকার? কারণ ভারত সহ ব্রাজিল, ব্রিক্স দেশগুলোর কথা যদি আমি বলি, তার মধ্যে ব্রাজিল, ভারত, এরা প্রত্যেকে দাবি রাখে যে আমরা সেই স্থায়ী সদস্য পদের মানে পেতে পারি, কিন্তু এখনো পর্যন্ত ভারত স্থায়ী সদস্য নয়। এই ক্ষেত্রে কি ট্রাম্প কোনো ভূমিকা নেবে নতুন করে?
দেখো, আমি তোমাকে একটা কথা বলি, I I will I beg to differ, মানে আমি পুরোপুরি অন্যরকমভাবে বলতে চাই কথাটা।
নিশ্চয়।
কথাটা হলো যে তুমি আমার স্বীকৃতি দেবে বলে আমার স্বীকৃতি পাবো, এই কনসেপ্ট থেকে বেরিয়ে আসো। India has has travelled a distance from it, okay?
সেটা ঠিক। হুম
সেকেন্ড কথা হচ্ছে ইউনাইটেড নেশনস অ্যান্ড ইউনাইটেড নেশনসের বানানো রাস্তাই যে সব দেখবে, আমি খুব সহজ ভাষায় যদি বলি, পাড়ায় কিছু কাকু ছিল যখন আমরা ছোট ছিলাম, তখন সেই কাকু যা বলতেন আমরা করতাম। বিকাল চারটার সময় খেলবি, ছটার সময় মাঠ ছেড়ে চলে যাবি, রাত্রিবেলা পড়াশোনা করতে যাবি। তারপরে আমি দেখলাম আমি সকালে খেলাটা আমার শরীরের পক্ষে ভালো, আমি সকালে খেলবো। তখন যখন কাকু তখন কিছুদিন বাদে বলতে আর আসতো না, কেন জানো? কাকুরও জানতো আমি অনেক বড় হয়ে যাচ্ছি, আমি আর কাকুর কথায় চলবো না। So world order is changing, হ্যাঁ, সেটা এদেরকে বুঝতে হবে এবং সেটা এরা যথেষ্ট বুঝছে। আজকের ডেটে দাঁড়িয়ে ইন্ডিয়া একটা সময় ছিল ইউনাইটেড নেশনসে পার্মানেন্ট সিটিজেনশিপ হয়নি, ইন্ডিয়া পার্মানেন্ট প্রেসিডেন্টশিপ পায়নি, ইন্ডিয়া নিজের জায়গা পাচ্ছে না, বহু জায়গায় তারা গিয়ে বোঝাতে চাইছে we are interested, but সেই জায়গাটা পাচ্ছে না।
hmm hmm
আজকের ডেটে দেখো ইন্ডিয়ার কিন্তু সেই পেনিট্রেশন করার যে অ্যাগ্রেশনটা ছিল সেটা কিন্তু অতটা নেই। আর আজকের ডেটে India has created their own communities, BRICS আছে আমাদের কাছে, we have several communities যারা ওয়ার্ল্ড অর্ডার চেঞ্জ করছে।
নিশ্চয় নিশ্চয়।
সুতরাং তুমি আমায় রেকগনিশন দেবে, এটা এখন কিন্তু শুধুমাত্র আমার অ্যাগ্রেশন না, it's your duty also, ঠিক আছে?
কিন্তু সেই ডিউটিটা যখনই পালন করার চেষ্টা হচ্ছে, বারবার চায়না সেখানে টাঙ্গা রাখছে, যেটাকে বলে পা দিয়ে সেটা আটকে দিচ্ছে ভেটো পাওয়ার দিয়ে। স্থায়ী সদস্যপদের কিছু প্র্যাকটিক্যাল পাওয়ার্স আছে, যে পাওয়ার্সগুলো ভারতের মতন কিছু দেশের দরকার, তা নয়তো এই যে ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট এটা পিসফুল থাকবে না। আর সেটা বিশ্বের বুঝতে, মানে ইউনাইটেড নেশন শুরু হওয়ার সেই সময়কাল আর এখন দু হাজার পঁচিশ, এটা আকাশ পাতাল পার্থক্য। তো এই জায়গায় কি মানে আমেরিকার ক্ষমতা খর্ব হচ্ছে বলেই, বা আমেরিকার নিজের যে দাদাগিরি করার যে স্বভাবটা একসময় ছিল, আমরা বলতাম দাদা আমেরিকা, তো সেই জিনিসটা আস্তে আস্তে কমছে বলেই কি ভারতীয় অর্ডারটাকে তুলে ধরার চেষ্টা করছেন ট্রাম্প?
দেখো, ইকোনমি আর কনফাইনমেন্ট জোনে নেই, ইকোনমি আর এক জায়গায় আটকে আছে সেরকম নয়। পাড়ায় এখন বহু বড় লোক হয়ে গেছে, টাকা এখন হু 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 করে সব লোকের মধ্যে ছড়াচ্ছে। ছোট দেশ বলো, মেজো দেশ বলো, সবার কাছে নিজের নিজের ইকোনমিক জোনস আছে। পয়েন্টটা হচ্ছে আমেরিকা একটা সময় ছিল ওয়ার্ল্ডে আমেরিকান রাশিয়া গোটা ওয়ার্ল্ড ইকোনমিটাকে কন্ট্রোল করতো, তারপরে মিডল ইস্টের আধিপত্য বাড়লো, তারপরে বিভিন্ন জায়গার আধিপত্য বাড়তে শুরু করলো।
হুম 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 হুম
এটা করতে করতে আজকে এমন একটা সিস্টেম এসছে, শুধুমাত্র একটা দুটো দেশের কাছে কিন্তু ওয়ার্ল্ড ইকোনমির কন্ট্রোলটা নেই, থাকবেও না আগামী দিনে। এবং ইন্ডিয়া যদি এফেক্টিভলি তাদের নিজস্ব স্কিলকে ইউজ করে, ইন্ডিয়া যদি এফেক্টিভলি তাদের নিজস্ব ফরেন রিলেশনসগুলোকে ইউজ করে, আগামী দিনে ইন্ডিয়া will be a মানে fabulous transactional zone. তো সেটা যদি হয়ে থাকে, ট্রাম্পের কোথাও না কোথাও গিয়ে তো একটা ভয় কাজ করবেও যে সে আমার আর কন্ট্রোলে থাকবে না।
ব্রিক্স কারেন্সি নিয়েও তো কথা হয়েছে।
হ্যাঁ, এটা কেন বললো হঠাৎ করে ট্রাম্প এতটা এ হয়ে গেল কেন? তার কারণটা হচ্ছে এটা তো বাস্তব, যদি ম্যাক্সিমাম ট্রানজ্যাকশনাল জোনে কারেন্সিটা ইউএস ডলার না থাকে, একটা অল্টারনেট কারেন্সি এসে যায়, অবভিয়াসলি ইউএস ডলার ফল করবে।
একদম।
তো সেইটা তো উনি প্রেডিক্ট করতে পারলেন, এবং প্রেডিক্ট করতে পারলেন বলে কোথাও গিয়ে কিন্তু এখন একটা খুব টেকনিক্যাল জিনিস আছে পজ থিওরি, সেটা ট্রাম্প খেলছে, একটু স্লো খেলছে, let's go slow, আমরা বলি না একটু একটু আস্তে চলো, ধীরে চলো নীতি, তো ওটা ওরা করছে। কেন করছে? তার কারণ হচ্ছে ওভার অ্যাগ্রেশন এখন আর গ্লোবাল ডিপ্লোমেসি ওইভাবে নেয় না, ওভার অ্যাগ্রেশনের কোনো জায়গা নেই। একটা সময় ছিল আমরা খুব মাতব্বরি করতাম, সেই মাতব্বরির জায়গা এখন নেই।
না, উনি কি এখন খুব শান্তিপ্রিয় একজন মানুষ, কি শান্তি স্থাপন করতে চাই? বা অনেকে বলছেন, এটা নিন্দুকেরা বলছেন যারা ট্রাম্পের নিন্দা করেন, যে উনি নোবেল শান্তি পুরস্কারের জন্য এসব কথাবার্তা বলছেন। মানে ট্রাম্পের কি শান্তি স্থাপন করার একটা ইমেজ বিল্ড করার যে একটা ইচ্ছা, সেই বিষয়টা নিয়ে কি ট্রাম্প এগোচ্ছে?
হ্যাঁ দেখো দেখো গ্লোবাল ডিপ্লোমেসিতে না পিস হচ্ছে একটা প্রসেস, পিস হচ্ছে একটা process, peace is not a one day job. একদিন ধাপ করে হলো শান্তি এসে গেল ওরকম ব্যাপার না। পিস একটা কন্টিনিউয়াস প্রসেস, আস্তে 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 পিসটা জেনারেট করে। এবং পিসের মধ্যে একটা জিনিস খুব ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে কতগুলো দেশের মধ্যে তুমি তোমার দর্শন অফ ডিপ্লোমেসিটা ছড়াতে পারলে। সেক্ষেত্রে আমি বলবো, যখন তুমি নোবেল প্রাইজের কথাটা তুললে তাই জন্য আমি বলছি, আমি বলবো ট্রাম্পের থেকেও বোধহয় অন্য অন্য কোনো রাষ্ট্র নেতা এগিয়ে আছে সেক্ষেত্রে, কারণ যে বেশি দেশকে সাহায্য করেছে, সেটা ভ্যাকসিন দিয়ে হোক, সে বেশি দেশকে সাহায্য করেছে ইকোনমিক কন্ট্রোল দিয়ে হোক, সে বহু দেশকে সাহায্য করেছে এমন অবস্থায় যারা ইকোনমিক ডাউনফলে চলে গেছে তাদের পাশে দাঁড়িয়েছে। এমনকি এমনকি আজকের ডেটে দাঁড়িয়েও যদি কোনো ডিস্টার্ব নেবার প্রচণ্ড রকম প্রভোগ করছে, তাকে উত্তর দিচ্ছে not by military power, by diplomatic power, which proves that peace holds the highest stage. তাহলে তো আমি বলবো যদি নোবেল প্রাইজ ফর পিস ভাবো, সেটাতে ট্রাম্পের থেকে হয়তো দু এক পয়েন্টে কেউ আরও অন্য লিডারও হতে পারে যে।
না, আমাদের।